أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم بارك على محمد وعلى آل محمد. إنك حميد مجيد. بلغ العلا به حسنت جميع خصاله، صلوا عليه وآله. रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম সেই মহান প্রভুর শুকরিয়া আদায় করি যিনি আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে মায়া করে মেহেরবানি করে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আগে আগে মসজিদে এসে দিনই কিছু কথা বলবার শুনবার সুযোগ করে দিলেন। সেই মহান প্রভুর প্রতি অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর জবান খুলে ভক্তি সহকারে সমস্বরে উচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ। গত দুই জুমা যাবৎ আলোচনা চলতেছিল সূরাতুল আলার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াতের উপরে। আজকে ইনশাল্লাহ এ ব্যাপারে সমাপনী দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। আমাকে ইখলাসের সাথে কথাগুলি সঠিকভাবে উপস্থাপনের তৌফিক দান করেন, আমিন। দুনিয়াতে ব্যর্থ হতে চায় এমন কেউ আছে? যারা ব্যর্থতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে তাকেও যদি জিজ্ঞাসা করা হয় তুমি সফল হতে চাও না ব্যর্থ হতে চাও, সে কি বলবে? সফল হতে চাই। সফলতায় পৌঁছা এটা সবার একটা টার্গেট থাকে। তবে এই টার্গেটে পৌঁছার জন্য কেউ সঠিক পন্থা, সঠিক পথ বেছে নেয়, কেউ ভুল এবং ভ্রান্ত পথ বেছে নেয়। যে সফলতার আসার সাথে সাথে প্রচেষ্টাটাও সঠিকভাবে হয়, সে সফলতার চূড়ান্তে পৌঁছে যায়। পক্ষান্তরে আশা আছে সফলতার, কিন্তু প্রচেষ্টা নাই, সেই সফলতা কামী ব্যক্তি কখনোই সফলতার চূড়ায় পৌঁছতে পারে না। কোনো ছাত্র যদি সফল হতে চায়, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হব, কিন্তু মাসের ভিতরে একদিনও সে ক্লাসে উপস্থিত হয় না, কোনো কোচিংও করে না, বইও পড়ে না, ওই ব্যক্তি তো, ওই ছাত্র তো ফার্স্ট ক্লাস ফার্স্টই হবে, কি বলেন? কোনো কৃষক সে আশা করেছে গ্রামের ভিতরে যতগুলি কৃষক আছে সব কৃষকের ভিতরে আমি সবচাইতে বেশি জমিতে ফলন দেব, এবছর আমার জমিতে সবচেয়ে বেশি ফলন চাই, কিন্তু সারা সিজনে সে ওই যে একদিন শুধু ধানটা লাগায় আসছে, একবার দেখতেও যায় নাই, নিড়ানিও দেয় নাই, সারও দেয় নাই, পানিরও খবর নাই। সিজন শেষে সবাই যখন যার যার জমিতে ধান কাটতে যাবে, এই বহুত বড় আশা নিয়ে চারা রোপণকারী কৃষকও বুঝি সবচেয়ে বেশি ফলন পাবে।
একজন বিজনেসম্যান, ব্যবসায়ী, সে ব্যবসার জন্য খুব একটা পজিশনওয়ালা দোকান কিনলো, খুব সুন্দর ডেকোরেশন করলো, ডেকোরেশন করে জাক জমকভাবে উদ্বোধনী অনুষ্ঠান করে শুভ উদ্বোধনও করে ফেললো। কিন্তু তারপর দিন থেকে নিয়ে মাসের ভিতরে একদিনও দোকান খুলল না। সে তো ওই বাজারের ভিতরে সবচেয়ে সফল ব্যবসায়ী হবে? হবে না। তাহলে ব্যবসায়ীর উদাহরণও পেলাম, ছাত্রের উদাহরণও পেলাম, এমনিভাবে কৃষকের উদাহরণও পেলাম। একটা বাদ থাকলো চাকরিজীবী। খুব ভালো একটা চাকরি সে ইন্টারভিউ দিয়ে টিকে গেছে, চাকরিতে সে জয়েন্টও করছে, জয়েন্টের দিন উপস্থিত হয়েছিল, তারপর থেকে আর মাসের একদিনও সে চাকরিতে যায় নাই। মাস শেষে সে তো পূর্ণ স্যালারি সে তো উঠাতে পারবে? পারবে না। আহা, তাহলে দুনিয়ার সিস্টেমটা যদি এমন হয়, আমরা সবাই মুমিনের ঘরে জন্ম লাভ করার মাধ্যমে ঈমানটা আমরা ফ্রি গিফট পাইছি। কি বলেন, পাইছি না? ঈমানদারদের জন্য আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহাদিসে মুবারাকায় অসংখ্য ফজিলত, অসংখ্য নিয়ামত রাজির কথা এই সফল মুমিনদের ব্যাপারে ঘোষণা করেছেন। আমরাও সেই ঘোষণা পেয়ে ঈমানদার হিসেবে আমরাই তো জান্নাতের অধিকারী হব, এই আশায় বসে থেকে ঈমানের পথে সারা বছর চললাম না, সারাদিন চললাম না, অথচ বুক ভরা আশা নিয়ে বসে থাকলাম। যেহেতু মুমিনদের জন্য এত এত নিয়ামতের ঘোষণা আছে, ওগুলো আমার জন্যই হবে। এই আশা করাটা ওই সফল ব্যবসায়ী, ওই সফল কৃষক, ওই সফল চাকরিজীবীর মতোই হবে, এর ব্যতিক্রম হওয়ার সুযোগ নাই। এই জন্য আমাকে ভেবে সিদ্ধান্ত নিতে হবে, সফল তো হতে চাই দুনিয়াতেও আখেরাতেও। বলে দুনিয়ার সফলতার জন্য যেমন মেহনত করতে হয়, বলে আখেরাতে সফল হতে গেলেও মেহনতের বিকল্প কিছু নাই। মেহনত আমাকে করতেই হবে যদি আমি আখেরাতে সফল হতে চাই। তবে এক শ্রেণীর মানুষ আছে যারা সফল হতে চায়, কিন্তু নিজের মন মতো জীবন যাপন করে আর আল্লাহর কাছে আশা রাখে আমি হব কিয়ামতের ময়দানে সফল। আল্লাহর নবী তার ব্যাপারে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর নবী হাদিসের দ্বিতীয় অংশের ভিতরে বলেন এই শ্রেণীর কথা, যারা মনে করে নিজের মন মতো চলে, নিজের নফসের পায়রবি করে আর বুক ভরা আশা রাখে, তামান্না আলাল্লাহ, আল্লাহর প্রতি আশা রাখে, আল্লাহ বুঝি কিয়ামতের ময়দানে আমাকেই মাফ করবেন। এদের ব্যাপারে আল্লাহর নবীর ঘোষণা আল আজিজ, এ হলো সবচাইতে বড় ব্যর্থ, সবচাইতে বড় হতভাগা সে যে দুনিয়াতে নেকামল করবে না, দুনিয়াতে আল্লাহর পথে চলবে না, রসুলের তরিকায় জীবন যাপন করবে না, পক্ষান্তরে বুক ভরা আশা রাখবে আমি হব কিয়ামতের ময়দানে সফলতম মুমিন। এ তোমরা জেনে নাও, এ ব্যক্তি কিন্তু সফল না, বরং সে হলো আজিজ, সে হলো ব্যর্থ। এই সফলতার বিষয়ে আমরা আয়াতে কারিমা দুইটার ভিতরে শুনতেছিলাম। আল্লাহ তাআলা সফল ব্যক্তিদের গুণাবলী বলতে গিয়ে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, এ সফল হবে অবশ্য অবশ্যই কিয়ামতের ময়দানে তারা যারা তার নিজের নফসটাকে, নিজের ভিতরটাকে আত্মশুদ্ধির মাধ্যমে পরিষ্কার করেছে। এই জন্য আত্মশুদ্ধির কি কি বিষয় এ ব্যাপারে যদি আরো কয়েক জুমা আলোচনা করা যায় শেষ হবে না, তবে এখানেই ইতি টানবো। সেটা হলো কলবের কয়েকটা রোগের কথা বলেছিলাম, মনে আছে? একটা হলো আনানিয়াতের রোগ, আমি বড়, এই রোগ ছাড়তে হবে ইনশাআল্লাহ। আনানিয়াত আমার ভিতরে থাকা যাবে না, হাসাদ থাকা যাবে না, হিংসা বিদ্বেষ থাকা যাবে না, কথা বুঝেছ, গীবত থাকা যাবে না, মিথ্যা থাকা যাবে না, প্রতারণা থাকা যাবে না, অত্যাচার, লুণ্ঠন, কোনো খারাপ কিছু থাকা যাবে না। এগুলো থেকে দিলটাকে যদি পুত পবিত্র করি তাহলে আমি হব কাল কিয়ামতের ময়দানে সফল। সুবহানাল্লাহ। বলে আত্মশুদ্ধি করার জন্য কি পথ আমাকে বেছে নিতে হবে? বলে আমরা তো আমাদের আত্মশুদ্ধি করার জন্য পথ খুঁজব। এই জন্য দেখেন কোরআনুল কারীমের বয়ানের সিস্টেমটা কত সুন্দর। আল্লাহ তাআলা বলতেছেন সফল হতে চাও, সফল যদি হতে চাও তাহলে আত্মশুদ্ধি লাগবে। বলে কেন লাগবে? তুমি তো গুনাহ করে করে নিজের দিলটাকে অপবিত্র করে ফেলেছো, দিন দিলটাকে কালিমা যুক্ত করেছো। আল্লাহর নবীর হাদিসের ভিতরে আমরা দেখতে পাই, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আযনাবাল আবদুল মুমিন নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। এ আমার উম্মতেরা, তোমরা খুব ভালো করে জেনে নাও, তোমাদের ভিতর থেকে কোনো আমার উম্মতের নর নারীর ভিতরতে কোনো একজন যদি একটা গুনাহের কাজ করে, গুনার কাজ করার সাথে সাথে তার দিলের ভিতরে আল্লাহ তাআলা একটা কালো দাগ লাগাইয়া দেন। এইবার ফিকির করেন, আমাদের গুনাহের পরিমাণটা কত বেশি? অনেক বেশি না ভাই? অনেক গুনাহ করে ফেলেছি, কিছু ইচ্ছাই করেছি, কিছু অনিচ্ছাই করেছি, কিছু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে করেছি, কিছু সামাজিক অবক্ষয়ের কারণে আমার হয়ে গেছে। এই যে গুনাহ, এই গুনাহগুলি আমার দিলের ভিতরে দাগ কেটে ফেলেছে, এই দিলটাকে অন্ধকার করে ফেলেছে। অন্ধকার ঘরের ভিতরে আপনি যতই জিনিস তালাশ করেন না কেন খুঁজে পাবেন না। এই জন্য এটাকে আগে পরিষ্কার করতে হবে। কি করতে হবে? পরিষ্কার। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ইন্না ফিল জাসাদি লামুজগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। এই আমার উম্মতেরা, খুব ভালো করে জেনে নাও, তোমাদের বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরা যার যত ভালো হবে তার সব আমল ভালো হবে, পুরা বডি ভালো হবে। এই গোশতের টুকরাটা যার খারাপ, তার পুরা শরীরটা খারাপ হবে, সব আমল খারাপ হবে। আলা ওয়াহিয়াল কলব, আল্লাহ নবী বলেন সাবধান, ওটা কিন্তু মানুষের কলব, অন্তর। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কলবি যিকরুল্লাহ। এ আমার উম্মতেরা রে, তোমাদের অন্তরটা গুনাহের কারণে কালিমা যুক্ত হয়ে গেল। আমি এই দুঃসংবাদটা তোমাদেরকে জানাইলাম, এই রোগের কথা, এই ডিজিজের কথা তোমাদেরকে আমি বললাম। তোমাদের অন্তরের একটা রোগ, অন্তরের একটা সমস্যা, কালো দাগ পড়ে গেছে। আমি তোমাদের জন্য একটা প্রেসক্রিপশনও দিয়ে দিলাম, তোমাদের জন্য একটা বাঁচার পথও বলে দিলাম। লিকুল্লি শাইইন সিকালাতুন, এ আমার উম্মতেরা খুব ভালো করে শুনে নাও, প্রত্যেকটা ময়লাযুক্ত জিনিস পরিষ্কারের জন্য একটা মাধ্যম আছে। কাপড় অপরিষ্কার হলে পরিষ্কার করার জন্য সাবান দিয়ে এটা পরিষ্কার করতে হয়, লোহা পরিষ্কার হলে শিরিষ কাগজ দিয়ে পরিষ্কার করতে হয়। তোমার অন্তর যেহেতু অপরিষ্কার হয়ে গেছে, এটা পরিষ্কারের মাধ্যম হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির। কার জিকির ভাই? আল্লাহর জিকির। বলে আল্লাহর জিকির করলে তোমার দিলটা পরিষ্কার হবে। এটা হাদিসে জানলাম। আল্লাহ তাআলা সূরাতুল আলার ভিতরে বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, এ আমার বান্দারা, তোমাদের ভিতরে সফল হবে তারা যারা তাজকিয়া করেছে, যাদের দিলটাকে পূত পবিত্র করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এ আমার বান্দা খুব খেয়াল করো, যারা তার রবের স্মরণ করেছে, জিকির করেছে, ওয়াযাকারা ইসমা রব্বি, রবের জিকির করেছে। বলে এর মাধ্যমে আমরা কি বুঝলাম? বলে অন্তর পরিষ্কারের জন্য, তাজকিয়ার জন্য আমার জন্য জিকিরটা অপরিহার্য। বলে জিকির কয় প্রকার? জিকির হয় তিন প্রকার। কয় প্রকার ভাই? তিন প্রকার। এক প্রকার জিকির হলো জিকরে কলবি, জিকরে কলবি। আর এক প্রকার জিকির হলো জিকরে লিসানি, আর এক প্রকার জিকির হলো জিকরে আমলি। বলে আমাদের ভিতরে আমরা অনেকেই আছি জিকরে লিসানির দিকে খুব পটু। কি বলেন? জিকরে লিসানিতে পটু আছে না এমন অনেক মানুষ? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে এটা অত্যন্ত সহজ, এটা অত্যন্ত কি সহজ, যদিও এটা অনেকের জন্য কঠিন, অনেকের জন্য আবার কি কঠিন। এমন অনেক মানুষ আছে সারা মাসের ভিতরে, সারা বছরের ভিতরে মৌলায়ে পাকের জিকির সে দশ মিনিটের জন্য করে নাই, এমন মুমিন মুসলমান আছে না ভাই? বলে আমাদের ভিতরে আমরা যারা জিকির করে থাকি, বলে আমাদের ভিতরে জিকিরটা জিকরে লিসানের সংখ্যাই বেশি। জিকরে কলবি, কলবি জিকির কি? বলে কলবের ভিতরে আমার মাওলায়ে পাককে জায়গা করে দিয়ে জিকির করা। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের বড়রা এটা আধ্যাত্মিক লাইনের সিস্টেম। এই যে আমরা এটা শিখতেছি, এটা কিসের মজলিস? বয়ানের মজলিসে শিখতেছি, তাই না? আর একটা হলো ধারাবাহিকভাবে একটা ক্লাসের ভিতরে শিখে থাকে মানুষ। যেরকম আমরা বারো চোদ্দ বছর মাদ্রাসায় পড়ে তারপরে আলেম হয়েছি, কি বলেন? এটা একটা শিখার একটা সিস্টেম। আর একটা সিস্টেম দাওয়াতে তবলিগের ভিতরে গিয়ে মানুষ শিখে, তারপরে ইসলামী রাজনীতির কোনো একটা দলের ভিতরে যুক্ত হয়ে সেখানে তারা শিখে। কথা বুঝে গেছে? বিভিন্ন সেক্টরে মানুষ শিখে, শেখার বিভিন্ন পদ্ধতি আছে। বলে এরকম আর একটা পদ্ধতি আছে, যোগ্য অভিজ্ঞ আমলদার পীরের অধীনে গিয়েও মানুষ শিখে। কথা বুঝেন নাই? হকপন্থী পীর আছে রে ভাই, আল্লাহওয়ালা আছে, এটা মানতে হবে। কথা বুঝেছে? এই হকপন্থী পীর যারা আছেন তারাও জিকির শিখান। কিভাবে শিখান? কলবি জিকির শিখান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কলবটা কোথায় আছে ভাই? আমাদের কলব, কলব এই যে বাম স্তনের নিচে, বাম স্তনের নিচে কি আমাদের কলব। এই জন্য শিখান কিভাবে, বলে এই কলব থেকে বের করতে হবে লা ইলাহা। কলব থেকে কি বের করতে হবে? এই যে খেয়াল করেন, লা ইলাহা মানে আমার এই কলবে কোনো ইলা নাই, কোনো উপাস্য নাই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। আমার এই কলবে কি আছে? শুধু আমার আল্লাহ আছে। তাই তো আল্লাহর এক ওলি বলেন, আল্লাহর ব্যাপারে বলেন, মান্না গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহ তাআলা আসমান ও জমিনে উনি থাকেন না, উনি থাকেন মানুষের কলবের ভিতরে। সুবহানাল্লাহ। কোথায় থাকে ভাই? কলবের ভিতরে থাকে। এই জিকরে কলবি করতে করতে করতে, জবানের জিকির সাথে সাথে কলবে জিকির করতে করতে এক সময় তার কলবটা জারি হয়ে যায়। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন মানুষ আছে পৃথিবীতে আছে, আমি আপনি হয়তো তাদেরকে দেখি না, আমি আপনি হয়তো তাদেরকে দেখি না, এদের উপস্থিতি আছে, এর প্রমাণ আল্লাহ তাআলা এখনো আসমান ঠিক রেখেছেন, এখনো জমিন ঠিক আছে। কথা বুঝে গেছে? আল্লাহ তাআলা বলেন, যতদিন পর্যন্ত একজন জিকিরকারী দুনিয়াতে অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত আসমান ও জমিন ধ্বংস করা হবে না। আল্লাহু আকবার। এই আসমান ও জমিন যথাস্থানে থাকাই প্রমাণ করে এরকম আসল জিকিরকারী এখনো দুনিয়াতে আছে। ওই দলের ভিতরে ঢুকতে চাই না? কি বলেন? সবাই তো চাই। চাওয়ার জন্য আমাকে কি করতে হবে? বলে জিক্রে লিসানির সাথে সাথে জিক্রে কলবিও অ্যাড করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা করতে হলে অনেক মেহনত করতে হবে। কিছু সময় আপনি তো চব্বিশ ঘন্টা সময় আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, দিয়েছেন না ভাই? সবার জন্যই তো চব্বিশ ঘন্টা। যে সময় ব্যয় করার জায়গা পায় না বলে চার দোকানে আড্ডা দেয়, তার জন্য চব্বিশ ঘন্টা। যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হ্যাঁ, গত কয়েকদিন আগে এক ভাই আমার দোকানে এসে বলতেছে, হুজুর খুব কষ্টে আছি। কেমন? বলে মাত্র দুই তিন ঘন্টা ঘুমাইতে পারি, সিকিউরিটি ডিউটি করে। কথা বুঝে আইছে, সারাদিন ফ্যামিলি দেশে থাকে, পাক করে খায় একা এক। কথা বুঝে আইছে? তার মানে দুনিয়ার সামান্য ইনকামের জন্য এত মেহনত, যেই দুনিয়ার স্থায়িত্ব এক সেকেন্ডও নাই। কি বলেন? গত কয়েকদিন আগে আব্দুল জলিল ভাই, আমার খুব পরিচিত, আপনাদের হয়তো অনেকের পরিচিত, সাতক্ষীরা বাড়ি, বেচারা মারা গেলেন হঠাৎ করে স্ট্রোক, হসপিটালে নিয়ে এসে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যারা প্রথম সংবাদ শুনলেন তাদের জন্য, আমরা তো আগেই শুনেছি। আল্লাহ, কখন আবার আপনার জীবনটা শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, কেউ আমরা জানি না।
এই হায়াতের জন্য এত মেহনত, যেই জীবনের শুরু আছে শেষ নাই, তার জন্য মেহনত আরো বেশি হওয়া চাই না? বেশি হওয়া দরকার। এই জন্য হ্যাঁ কি করব আমরা? কিছু টাইম, আপনাকে বলতেছি না দশ ঘন্টা দেন, পাঁচ ঘন্টা দেন, দশ ঘন্টা দেন, আপনি দুই মিনিট করে দেন, পাঁচ মিনিট করে দেন, দশ মিনিট করে দেন, আল্লাহকে দেন। কাকে দেন? আল্লাহকে। যে টাইমটাতে আপনার ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, বিবি থাকবে না, দোকান থাকবে না, পাট থাকবে না, কথা বুঝে গেছে, চাকরি থাকবে না, কোনো কিছুর ফিকির থাকবে না, শুধু থাকবে আমার মাওলা পাকের ফিকির। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, আমিন আমিন। আপনি দুই মিনিট দেন, সমস্যা নেই, তবে একটু হিসাব লাগান, দুই মিনিটকে যদি পার ডে আপনি ব্যয় করেন তাহলে মাস শেষে কয় মিনিট হবে? ষাট মিনিট। কয় মিনিট এক ঘন্টা? ষাট মিনিট এক ঘন্টা। কথা বুঝে গেছে? একটা বছর, একটা বছর সমান বারো মাস, তাহলে বারো ঘন্টা একটা বছরে আপনি আল্লাহকে সময় দিয়েছেন, অথচ পার ডে আপনি দিয়েছেন মাত্র কয় মিনিট? দুই মিনিট। জীবন শেষে কতদিন হায়াত পাবেন তার তো গ্যারান্টি নাই, তাহলে কত ঘন্টা আপনার আল্লাহর সাথে একটা সুসম্পর্ক হয়ে গেল। কথা বুঝে গেছে? অথচ আমরা বছরে তো দুই দিন আমরা ইজতেমাই জিকির করি, কি বলেন, করি না প্রতি বছর? হ্যাঁ, কিন্তু এটা তো মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা, অথচ আপনি পার ডে যদি দুই মিনিট করে দেন কত টাইম আপনার হয়ে যাচ্ছে। এই জন্য এটা আমরা করবো ইনশাআল্লাহ। দোয়া চাই আল্লাহ তাআলা আমাকেও কবুল করেন, বলেন আমিন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করেন, আমিন। তাহলে জিকরে কলবির জন্য কি করব? বলে চোখ দুইটা বন্ধ করব প্রথম দিকে আর কি, পরে খুললেও দেখবেন যে না সেম হবে। চোখ দুইটা বন্ধ করে আপনি মনে করবেন আমি মারা যাচ্ছি, একদম মৃত্যু মালাকুল মউত আমার সামনে চলে আসছে, আল্লাহর সামনে হাজিরা আমাকে দিতে হচ্ছে। এরকম একটা সিনারি, এমন একটা হ্যাঁ অবস্থা আপনার দিলের ভিতরে তৈরি করে আপনি জিকির করেন, দেখবেন জিকিরের মজা দিলের ভিতরে আসবে, আখেরাতের আশা দিলের ভিতরে তৈরি হবে, দুনিয়ার প্রতি বিমুখতা দিলের ভিতরে তৈরি হবে। এই দিল নিয়ে যদি কবরে যেতে পারেন, এই দিল আল্লাহর জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বলে জিকির তাহলে দুই প্রকার জানলাম। তিন নাম্বার জিকির হলো জিকরে আমলি। এটা অনেক কঠিন, এটা অনেক কি কঠিন। সেটা হলো আমার ব্যক্তি জীবনে জিকির, আমার মাওলায়ে পাককে স্মরণে রাখা। আমি যখন দোকানদার, দোকানদারি করার সময় আমার জিকির আমার আল্লাহকে হাজির নাজির রাখতে হবে। আমি যখন ক্রেতা তখন আমাকে আল্লাহর হাজির নাজির আল্লাহকে সর্বদা আমার স্মরণে রাখতে হবে। আমি যখন ঘুমোতে যাচ্ছি, ঘুমানো যাওয়ার সময় আমার মাওলায়ে পাককে স্মরণে রেখে ঘুমোতে যেতে হবে।
আমি যখন ঘুম থেকে উঠতেছি ওটার সময়ও আমার মাওলায়ে পাককে স্মরণে রাখতে হবে। আমি যখন টয়লেটে ঢুকতেছি তখন আমার মাওলায়ে পাককে স্মরণে রেখেই টয়লেটে ঢুকতে হবে। আমি যখন টয়লেট থেকে বের হচ্ছি, বের হওয়ার সময়ও আমার মাওলায়ে পাকের স্মরণ নিয়ে বের হতে হবে। আমি যখন গাড়ি চালাবো, চালানোর সময়ও মাওলায়ে পাকের স্মরণে রাখতে হবে। আমি যখন ফ্যাক্টরির ভিতরে ইঞ্জিন চালাইতেছি, সেলাইয়ের কাজ করতেছি, কাটিং এর কাজ করতেছি, অথবা যেই কাজই করতেছি না কেন, ওখানে আমার মাওলায়ে পাকের স্মরণ আমাকে অবশ্যই রাখতে হবে। এটা অনেক কঠিন। আমি যখন রাজনীতির ময়দানে গিয়েছি, রাজনীতি করতে গিয়েও আমাকে মাওলায়ে পাককে স্মরণ রাখতে হবে। আমি দোকানদারি করতেছি, দোকানদারিটা কি আমার আল্লাহর জন্য হচ্ছে কিনা? আমি খরিদ করতেছি, এখানেও আল্লাহর জন্য হচ্ছে কিনা, আল্লাহর হুকুম অনুযায়ী হচ্ছে কিনা? আমি রাজনীতির অঙ্গনে রাজনীতি করতেছি, এটাও আল্লাহর হুকুম অনুযায়ী হচ্ছে কিনা? আমি যেই কাজেই যাই না কেন, প্রত্যেকটা কাজের ভিতরে আমার আল্লাহর হুকুমগুলি মানা হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। এটা অনেক কঠিন। জিক্রে আমলিটা অনেক কঠিন। জিক্রে লিসানি এটা অনেক সহজ জিক্রে কলবির তুলনায়। জিক্রে কলবিটা অনেক কঠিন, তবে জিক্রে কলবিটা অনেক সহজ জিক্রে আমলের তুলনায়। আপনি জিক্রে কলবিও করতে পারবেন খুব ভালো। বিবি বলতেছে আমার ঘরের ভিতরে একটা টিভি লাগাতে হবে, ওয়াইফাই এর লাইন দিতে হবে, আমার টিভির ভিতরে ডিশ লাইন দিতে হবে, আমি স্টার জলসা দেখব, আমি অন্যান্য নর্তকী দেখব, আমি অনেক গুনাহ দেখব। এই জায়গার ভিতরে আপনার জিকির রাখতে হবে, জিক্রে আমলি। কথা বুঝে গেছি? জিক্রে আমলি, জিক্রে আমলি রাখতে হবে। বলে জিক্রে আমলির মাধ্যমে আপনার বিবিকে বুঝাতে হবে না, তোমার কথা যদি আমি শুনি তাহলে আমার মাওলাই পাকের কথার বিরুদ্ধে চলে যেতে হচ্ছে। সন্তান বলতেছে আমাকে এই গুনাহের সরঞ্জামটা কিনে দিতে হবে, আমাকে একটা ডেস্ক সেট কিনে দিতে হবে, আমাকে ওই খারাপ জিনিসটা কিনে দিতে হবে, আমি ওই কাজ করব, আমাকে টাকা দিতে হবে, আমি সিনেমা দেখতে যাব টাকা দিতে হবে, আমি মোবাইলের ভিতরে এমবি ভরবো, এমবি ভরে ফ্রি ফায়ার খেলবো, আর কি কি সব খেলা আছে এগুলো খেলবো, টাকা দিতে হবে। বলে এখানে বাচ্চাকে না দিয়ে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এটা হলো জিক্রে আমলি। এটা হলো কি ভাই? জিক্রে আমলি। এই জিক্রে আমলিটা করা অনেক কঠিন।
সামনে তফসিল ঘোষণা হবে, ঘোষণা হওয়ার পরে ভোটের মৌসুম আসবে, বিভিন্ন সেকুলার দলরা এসে বলবে ভোট দাও, তোমাকে পাঁচশো এক হাজার করে দিচ্ছি মাথা পিছু। বলে না, আমি কোরআনের পক্ষে ভোট দেব। তোমার লাখ টাকার দরকার নাই, তোমার পাঁচশো টাকার দরকার নাই। এই জায়গার ভিতরে এটাও হলো যিকরে আমলি। পদের লোভ ছাড়তে হবে, দুনিয়ার লোভ ছেড়ে কোরআনের পক্ষে গেলে যদি আমার উপর নির্যাতন আসে তাও যেতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ, এখানে এসে আমার যিকরে আমলের বহিঃপ্রকাশ ঘটাতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাকে যিকরে আমলের প্রকাশ ঘটাতে হবে। যদি আমি করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমার আপনার জন্যই ওই ঘোষণাটা হবে। ওয়াযাকারাসমা রাব্বিহি, এই তোমাকে বলেছিলাম না যে তোমরা সফল হবে অবশ্য অবশ্যই, তুমি তো জিকির যথাযথভাবে করেছো, এই জন্যই তুমি সফল। রাজি আছি না? দুই নাম্বার এই গুণটা অর্জনের জন্য তাহলে এক নাম্বার গুণ আত্মশুদ্ধি, দুই নাম্বার গুণ জিকির। বলে জিক্রে জবানিটা যেহেতু সহজ, আমাদেরকে স্টার্ট করতে হবে এখান থেকে। কি বলেন? আমি যখন ক্লাস টুতে পড়ি, আমার মনে পড়ে লিখিত পরীক্ষা সর্বপ্রথম তখন দিয়েছিলাম, স্কুলে পড়ি তখন। আমার মা বলতেছিল, শোনো যাবা, যাওয়ার পরে দেখবা তোমার প্রথম প্রশ্নটা, সবগুলি প্রশ্ন আগে দেখে নিবা, সবচেয়ে সহজ প্রশ্নটা কোনটা, যেটা তোমার সবচেয়ে বেশি কমন আসছে, সেটা তুমি আগে লিখবা। তারপরে গিয়ে তার চেয়ে যেটা একটু কঠিন, তার চেয়ে যেটা একটু কঠিন, এভাবে শুরু করবা। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই জিকিরের ভিতরে তিনটা পার্ট, একটা হলো জিক্রে লিসানি, জিক্রে কলবি, জিক্রে আমলি। আমলি যেহেতু কঠিন, কলবি তার চেয়ে একটু কম, তার চেয়ে একটু কম হলো জিক্রে লিসানি। এই জন্য জিক্রে লিসানি থেকে আমরা স্টার্ট করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? এটার উপর উঠবো, তারপরে কলবের জায়গা দেব, তারপরে আমল করব। একসাথে তিনটা তো চলবেই, তবে সবচেয়ে বেশি মেহনত হবে জবানে, তারপরে হবে কলবে, তারপরে আমলে। ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে আমাদের জন্য সহজ হবে। বলে জিক্রে লিসানি পদ্ধতি ওলামায়ে কেরাম কিতাবের ভিতরে লেখেন, তিনটা জিকির আমরা যদি করি তাহলে আমাদের হর হামেশা জিকিরে থাকা হবে।